কিন্তু যদি আপনি আমার রাস্তায় কাটা দেন, এই কাটা সরানোর দায়িত্ব তো আমার। আমার কথা বুঝতেছেন? আপনি আমার রাস্তায় কাটা দিয়েছেন, কাটা সরাবে কে? আমি তো আপনার মন্দিরে গিয়ে কোনোদিন আপনাকে হামলা করি নাই। আমি তো আপনার মন্দিরে কোনোদিন আপনার পূজা করতে কিংবা আপনার কাজগুলো করতে, আপনার ধর্মীয় বিধিবিধান মানতে বাধা দেই নাই। না আপনারা দিছেন? সাবধান, এটা করবেন না, কখনো না, সাবধান। ইসলাম এটা নিষেধ আছে। তাহলে আপনি আমার গরু জবাই করতে বাধা দেওয়ার কে? বাংলাদেশে কোরবানির সময় বলেন তো, কোরবানির পশু কোনটা সবচেয়ে বেশি জবাই হয়? 90 ভাগ গরু জবাই হয় কোরবানিতে। 90 ভাগ কি হয়? গরু জবাই হয়। আর 6-7 ভাগ হয় খাসি। 2 থেকে 3 ভাগ সারা দেশে মিলাইয়া, সম্ভবত 2 ভাগ দুম্বা, ভেড়া কিংবা মহিষ, এটা সেটা, সব তো গরু। তাহলে এক ধর্ম বলবে গরু আমার মা, আরেক ধর্ম যদি বলে খাসি আমার বাবা, তাহলে আমরা যাব কোথায়? আমার কথা মনে হয় বুঝাইতে পারি নাই। যদি কোনো ধর্মের লোকেরা বলে গরু আমার মা, জবাই দেওয়া যাবে না, তাহলে আরেক ধর্মের লোক বলবে খাসি আমার, ফাড়া আমার বাবা, ওরা আমি জবাই দিব কি? আমরা না খেয়ে থাকবো নাকি? এরা বলে, এরা ISKCON এর, বিশেষ করে ISKCON যারা, এরা বলে তারা নাকি সাধু সন্ন্যাসী, তারা জীব হত্যা মহাপাপ, নাউজুবিল্লাহ, জীব হত্যা মহাপাপ, মানুষ হত্যা মহাসব। হ্যাঁ, তাইলে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপায়া হত্যা করলো, কোথায় দেখি না তো সনাতন ধর্মাবলম্বীদেরকে এই কাজের বিরোধিতা করতে দেখছেন আপনারা? নাউজুবিল্লাহ। বরং এরা খুশি। আমি তো বলবো সনাতন ধর্মাবলম্বীদের, যদি আপনারা এই দেশটাকে ভালোবাসেন, নিজেদের মনে করেন, তাহলে আপনাদের তো দায়িত্ব ছিল এই ISKCON এবং এই চিন্ময় দাসের বিরোধিতা করা। যারা দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছে, সুন্দর পরিবেশকে ঘোলা করতে চাচ্ছে, আপনাদের তো উচিত ছিল তাদের বিরোধিতা করা। সত্যি কথা বলবেন এই মুসলমান ভাইরা, সত্যি কথা বলবেন, বাংলাদেশে ভিন্ন ধর্মের লোকেরা কোনো ধরনের কষ্টে আছে? কোনো কষ্ট আছে? ইসলাম কি এই শিক্ষা দেয় যে ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করো? আমরা কি হামলা করি? আপনাদের এখানে কেন? আমার বাড়ির পাশে আছে না, আমি যখন স্কুলে পড়তাম, আমার সাথে কত ক্লাসমেট, আমরা একসাথে খেলছি, দৌড়াইছি, মাঠে খেলাধুলা করছি, এরা সনাতন ধর্মের লোক ছিল। আমার তো এখনো অনেকগুলোর নাম, শুভ্র, শুভ, আকাশ, এগুলোর নাম এখনো অনেকগুলোর নাম মনে আছে, আমার ক্লাসমেট।
তো এদের সাথে আমরা চলছি, এখনো পরিচয় হইলে মাঝে মাঝে দেখা হইলে বাজারে, কিরে কেমন আছোস, কথাবার্তা হয়। তাহলে তো একসাথে থাকতে সমস্যা হয় না। কিন্তু সমস্যাটা তখনই হয় যখন আপনারা আপনাদের ধর্মের দোহাই দিয়ে আমাদের ইসলামিক কোনো কাজে এসে হস্তক্ষেপ করেন। সমস্যা তখনই হয় যখন এই এই যুবক ভাইরা, এই এই ভলান্টিয়ারের দল, কাউরে বসাইতে হবে না, বেশি করতেছেন আপনারা। এনে এত মানুষ কোথায় বসাবেন আপনি? আস্তে আস্তে আপনারা দয়া করে না, আপনি চাচা আপনি পারলে বসেন, নাহলে দাঁড়ায় থাকেন। আমি এখানে যে যেভাবে দাঁড়ায় আছে, যে যেভাবে বসে আছে এভাবে থাকবে, কোনো কথা নাই। আমাদের কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করেন। হে মুসলমান, এই উম্মার জাগরণ, এটা যদি ইসলামের পক্ষে কাজে না লাগে, এই মাহফিলগুলো দিয়ে কিচ্ছু হবে না, কিচ্ছু না। এই যে প্রায় লাখো জনতার যে বীর দল, এটা যদি দ্বীনের পথে কাজে না লাগে কিচ্ছু হবে না। এই লাখো জনতা দিয়ে রফিকুল ইসলাম মাদানীর প্রোগ্রামে বিরাট মানুষ হইছে, কোনো ফায়দা নাই, কোনো ফায়দা নাই। বুঝবার চেষ্টা করেন। আজকে হিন্দুত্ববাদী, ব্রাহ্মণ্যবাদী তাগুতি শক্তি ভারত মুসলমানদের এই দেশ শাহজালাল মুজাররাদি আমিনীর এই ভূখণ্ডকে নিয়ে উস্কানি দিচ্ছে, বিভিন্ন উস্কানি দিচ্ছে। আপনারা কি উস্কানি শুনতেছেন? এই বলতেছে রংপুর দখল করে নিবে, এই বলতেছে চট্টগ্রাম দখল করে নিবে। আমরা বলি এটা গুজরাট নয়, এটা কি নয়, এটা কাশ্মীর নয়, এটা আগারাকান নয়, এটা মুসলমানদের শাহজালাল মুজাররাদি আমিনীর ভূখণ্ড বাংলাদেশ। এই বাংলাদেশে দখল করতে আসলে ইটের জবাব পাথর দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তোমাদের মিসাইল আছে, তোমাদের কামান আছে, তোমাদের বিমান আছে, আমাদের আছে ইমানি শক্তি, ইমানি শক্তি। যে শক্তির কাছে অল্প সংখ্যক সৈনিকের কাছে আফগানিস্তানে Russia, Soviet Union, America, Britain, France, Germany সবগুলো মায়ের খায়া থক্তা হইয়া নাকে খত দিয়া বাপ ডাইকা পালাইতে বাধ্য হয়েছে। কোন শক্তির কাছে? আফগানের রাশিয়ার চাইতে, আমেরিকার চাইতে আফগানের মিসাইল বেশি, কামান বিমান বেশি, হ্যাঁ যুদ্ধ বিমান বেশি, অস্ত্র বেশি, সৈনিক বেশি, গোলা বারুদ বেশি, ট্যাঙ্ক বেশি, কোনটা বেশি? কিছুই তো বেশি না, কিছুই তো বেশি না। তাহলে বিজয় কিভাবে এসেছে? বিজয় এসেছে ঈমানের কারণে, বিশ্বাসের কারণে। আমরা বিশ্বাস করি যদি তুমি আমাকে মেরে ফেলো, তোমার ধর্মের বিশ্বাসের কারণে আমি ইসলাম কবুল করেছি, আমি মুসলমান, এই জন্য যদি তুমি আমাকে মেরে ফেলো, তবে আমি বিশ্বাস করি আমি জান্নাতি।
আমি কি? সুবহানাল্লাহ। আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফ, সেই ভাইকে যারা শহীদ করেছে, আমি নতুন সরকারকে বলবো, বর্তমান নতুন সরকারকে বলবো, উপদেষ্টা কমিটিকে বলবো, দ্রুত সময়ের মধ্যে আমার ভাই সাইফুল ইসলাম আলিফের হত্যাকারীদের বিচার করেন।